বলিউডে যে কোনো ইভেন্টে আজকাল নায়িকারা খোলামেলা পোশাক পরে, কিন্তু কয়েক বছর আগেও নায়িকারা সাধারণ মেয়েদের মতো নর্মাল পোশাক পরতো। এই সাডেন চেঞ্জ কেন? এছাড়া আমাদের দেশেও আজকাল এসব পোশাকের প্রচলন দেখা যায়। এই ভিডিওতে আমরা Fashion culture নিয়ে কথা বলবো। সময়টা দুই হাজার, নায়িকারা সালোয়ার কামিজ পরতো, খুব বেশি হলে স্লিভলেস পরতো। দুই হাজার দশ সালে অ্যাক্ট্রেসরা ট্রান্সপারেন্ট গাউন পরা শুরু করেছিল। এই টাইপের গাউন সচরাচর হলিউডে দেখা যেত, কিন্তু তখনও খোলামেলা পোশাকের ট্রেন্ড দেখা যায়নি। দুই হাজার বারো সালে অ্যাক্ট্রেসরা for the first time cleavage দেখানো শুরু করেছে। যেহেতু তখন সোশ্যাল মিডিয়ার প্রভাব কম ছিল, মানুষ অ্যাক্ট্রেসদের ড্রেস আপ নিয়ে ততটা ট্রল করতো না। দুই হাজার চব্বিশ অ্যাক্ট্রেসদের ড্রেসে অনেক বড় চেঞ্জ এসেছে। তারা এখন খোলামেলা পোশাক পরেই বেশি অভ্যস্ত। ফর এক্সাম্পল আলিয়া ভাটের dress, her dress colour is beautiful, but আপনি যদি ড্রেসের গলার নিচে দেখেন তাহলে দেখবেন সে তার বুকের উপরের অংশ ফ্লন্ট করছে। অ্যাক্ট্রেসরা সাধারণত cleavage শো করে সুন্দর দেখানোর জন্য। আপনি যদি কখনো দিশা পাটানিকে দেখেন, সে সবসময় রিভিলিং ক্লোথ পরে। যে কোনো ইভেন্ট, অ্যাওয়ার্ড ফাংশনে সে সবসময় খোলামেলা পোশাক পরে। ইদানিং তার মুভিগুলো ফ্লপ হচ্ছে, তবুও সে কন্টিনিউয়াস কাজ পেয়ে যাচ্ছে। এটার কারণ কি তার খোলামেলা পোশাক? একবার janhvi kapoor বলেছিল সে খোলামেলা পোশাক পরে যাতে বেশি বেশি ব্র্যান্ড স্পন্সর পাওয়া যায়। ব্র্যান্ড স্পন্সর হলো সেলিব্রিটিরা যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট প্রচার করার বিনিময়ে টাকা নেয়। একবার প্রিয়াঙ্কা চোপড়াকে হলিউডের একটা ইভেন্টে হোয়াইট ড্রেসে দেখা গিয়েছিল, যথেষ্ট খোলামেলা ছিল। সে যখন ইন্ডিয়াতে ছিল সে আর একটু কম খোলামেলা জামা কাপড় পরতো। একজন ইন্ডিয়ান হয়ে হলিউডে কাজ পাওয়ার জন্য কি প্রিয়াঙ্কা চোপড়ার এমন সাজ? উরফি জাবেদ দিনের পর দিন ইন্ডাস্ট্রিতে থাকা সত্ত্বেও কোনো কাজ পাচ্ছিল না। মুভি তো দূরে থাক, কোনো সিরিয়ালে সে কাজ পাচ্ছিল না। সে যখনই অদ্ভুত জামা কাপড় পরতে লাগলো, সবাই তাকে নিয়ে ট্রল করতে লাগলো। ইভেন বড় বড় শোতেও আজকাল তাকে দেখা যায়। ইভেন সে ব্র্যান্ড প্রমোশন থেকে প্রচুর টাকা ইনকাম করে। উরফি একটা ইন্টারভিউতে বলেছিল তার ড্রেসের জন্য সে আজকে অনেক টাকা রোজগার করতে পারছে। ইভেন রুনা খান, রুনা খান অনেক বছর ধরে বাংলা নাটকের সাথে যুক্ত আছে। সে ওজন কমিয়েছে এজন্য নাকি সে ফ্লন্ট করে, বাট রিসেন্টলি তাকে নাটকের পাশাপাশি বেশ দামি দামি চ্যানেল ওয়েব সিরিজও দেখা যায়। শুধুমাত্র পোশাকের জন্য আজকাল রুনা খানকে নিয়ে মানুষ গসিপ করে। সেখান থেকে প্রডিউসার বা চ্যানেলের নজরে তিনি আসেন।